কেমন আছেন আপনারা সবাই? Law and Life TV র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Mehedi Hasan, advocate, Bangladesh Supreme Court. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব, লোন নিয়ে বা জমি বন্ধক দিয়ে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে ব্যাংকের কি করণীয় আছে, আবার যিনি ঋণ গ্রহীতা তার ওয়ারিশ যারা তখন থাকবেন বা যিনি বন্ধক দিয়েছেন তার ওয়ারিশরা যখন থাকবেন তখন তারা কি করবেন। তাহলে এখানে আমাদের কিন্তু মূলত কয়েকটি আলোচ্য বিষয় আছে। এক নাম্বার যদি বলি যে যিনি লোন নিয়েছেন, লোনের বিষয়টা, লোন নিয়ে যদি কেউ মারা যান সেক্ষেত্রে ব্যাংকের কি করণীয়, আবার লোন নিয়ে যিনি মারা গেলেন তার ওয়ারিশদের কি করণীয়, এই একটা পয়েন্ট আছে। আর একটা পয়েন্ট আছে হচ্ছে যদি কেউ জমি বন্ধক রাখে, সে হতে পারে লোন নিয়ে নিজের জমি নিজেই বন্ধক রাখতে পারে, অথবা কোনো একজন থার্ড পার্টি, ওনার কোনো আত্মীয় বা কেউ, সে আরেকজনের লোনের এগেইনস্টে সে তার জমিটা বন্ধক রাখতে পারে। তো এই বন্ধকদাতা যখন মারা যাবে তখন আসলে সিচুয়েশনটা কি হবে, আবার যিনি লোন নিয়েছেন তিনি যদি বন্ধক দেন, তিনি যখন মারা যান তখন সিচুয়েশনটা কি হবে। খুব কমপ্লিকেটেড ইস্যু, এইখানে অনেকেই প্রশ্ন করেন। তো আমি ভাবলাম যে এই জিনিসটা আসলে ক্লিয়ার করে দেই, এটা সবার মধ্যে ক্লিয়ার হওয়ার একটা প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে আমরা একটা মিনিট সময় নিব, জাস্ট ভিডিওটা আমাদের গ্রুপে শেয়ার করে দিব, তার জন্য জাস্ট কয়েকটা সেকেন্ড আমাদের সময় প্রয়োজন হবে, একটু সাথে থাকবেন প্লিজ। আমাদের সাথে যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারবেন। প্রশ্ন করার জন্য আমাদের এই যে ভিডিও আছে, ভিডিওর নিচে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে লাইভ চলা অবস্থায় প্রশ্ন করতে পারেন। তাছাড়াও আমাদের যে ভিডিওটা আপনারা ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে পরবর্তীতে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে পেইড ওপিনিয়নও আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা এখন মূল আলোচনায় চলে যাই যে একজন ব্যক্তি সে যখন ব্যাংক থেকে লোন নিল, লোন নিয়ে সে যখন মারা যাবে তখন ব্যাংকের কি করণীয়। ব্যাংকের কয়েকটি করণীয় বিষয় আছে। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে তার অ্যাকাউন্টটা মারা যাওয়ার সাথে সাথেই যখন জানবে, কিভাবে ব্যাংক জানবে, হয়তো ফিজিক্যালিও জানতে পারে, অথবা মূলত জানার মাধ্যম হচ্ছে যিনি মারা গিয়েছেন তার ওয়ারিশরা ওনার একটি ডেথ সার্টিফিকেট নিয়ে ব্যাংকে জমা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে ব্যাংক জানতে পারবে যে উনি মারা গিয়েছেন, তখন ব্যাংক তার লোনটা ক্লোজ করে দিবে।
তো লোনটা কিভাবে ক্লোজ করবে? ওনার যারা ওয়ারিশ আছেন তাদের কাছ থেকেই মূলত ব্যাংক লোনের টাকাটা আদায় করবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে যারা ওয়ারিশ আছে তারা তো লোন নেয়নি, এমনও হতে পারে যে তারা বাবার সাথে থাকে না, বা যিনি লোন নিয়েছেন বাবা হোক মা হোক তার সাথে থাকে না, বা তার সাথে কোনো সম্পর্ক নাই, বা তারা ওই লোনের টাকা কোনো ভোগও করে যান নাই, তাহলে তারা কেন দেবে? কারণ এটা মুসলিম পার্সোনাল ল অনুযায়ী তারা হচ্ছে ওনার successor in interest. Successor in interest বলতে বোঝায় ওনার যে সম্পদ, উনি মারা যাওয়ার পরে তো তারা ওয়ারিশ হবে, যেমন ওনার সম্পদের ওয়ারিশ হবে, তেমনি ওনার যে দায় দেনা থাকবে সেই দায় দেনারও তারা ওয়ারিশ হবে। তার মানে তারা সম্পদও যেমন ভোগ করতে তারা এলিজিবল হবে, তেমনি দায় দেনা পরিশোধের জন্য তারা লায়াবল হবে। তাহলে ব্যাংক কি করবে? ওনার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিবে এবং ওই দিন পর্যন্ত ওনার যে টোটাল আউটস্ট্যান্ডিং ইনক্লুডিং যদি আদার্স কোনো ফিস টিস থাকে সবকিছু দিয়ে ব্যাংক তার লোনটা ক্লোজ করে এবং বাকি টাকার জন্য ব্যাংক কিন্তু ওনার ওয়ারিশদের বিরুদ্ধে না ঠিক ওয়ারিশদের কাছে টাকাটা আদায় করার জন্য ওনারা নোটিশ করবেন। তারা যদি টাকা দিয়ে দেয় লোনটা ক্লোজ করে নেবেন। এখন এমন যদি হয় যে ব্যাংক আসলে অফিসিয়ালি জানে না, এটা হওয়া উচিত না, তারপরে অনেক সময় হয় কিন্তু যে ব্যাংককে জানানো হয় না, ওনার ব্যবসাটা কেউ একজন টেক ওভার করে যিনি মারা গিয়েছেন। তো ব্যবসা টেক ওভার করার পরে ওরা লোনের কিস্তি নিয়মিত পরিশোধ করে যায়, লোন ক্লোজ হয়ে যায়। সেক্ষেত্রে যদি কেউ কোনো ওজোর আপত্তি না করে তাহলে কিন্তু আসলে কিছু করার থাকে না। কিন্তু যদি কেউ ওজোর আপত্তি করে, এটা বেআইনি যে একজন মানুষ মারা যাওয়ার পরে তার নামে কোনো লোন আসলে রাখার আইনগতভাবে সুযোগ নাই, তো লোনটা ক্লোজ করে দিতে হবে। এবং আরেকটা যে কাজ করতে হবে, তার যে ইন্টারেস্ট আছে ইন্টারেস্টটা কাউন্টিং বন্ধ করে দিতে হবে from the day he died. তো এটা আসলে কোথায় আইনে আছে এটা বিস্তারিত বলা মুশকিল, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে তার যে কাছে যে ইন্টারেস্ট আছে লোন ক্লোজ হয়ে যাওয়ার পরে ওই দিনের মৃত্যুর পর থেকে আর ইন্টারেস্টটা কাউন্ট না করাটাই ব্যাংকের জন্য শ্রেয় বা ব্যাংকের জন্য কি বলে এটারে সাস্টেইনেবল বা তাদের সিএসআর এর পার্ট আছে এই জায়গাগুলোতে, তো তার ইন্টারেস্ট আসলে কাউন্ট করা ঠিক না মোরাল পয়েন্ট অফ ভিউ থেকে। তো এটা একটা পয়েন্ট গেল। আর হচ্ছে এবার যারা ওয়ারিশ আছেন তারা কি করতে পারবেন? ধরেন আপনার বাবা লোন নিয়ে মৃত্যুবরণ করেছেন, আপনি ব্যাংকের সাথে যাবেন, ব্যাংকের সাথে যোগাযোগ করে দেখবেন যে তার কত আউটস্ট্যান্ডিং আছে। একটা জিনিস আপনারা ব্যাংকের সাথে আলাপ করবেন যে ওনার কোনো ইন্স্যুরেন্স করা আছে কিনা এই লোনের এগেইনস্টে। যদি লোনের এগেইনস্টে ইন্স্যুরেন্স করা থাকে তাহলে আপনারা আর লোনের টাকা পরিশোধ করবেন না, আপনারা ব্যাংকে বলবেন যে আপনি ইন্স্যুরেন্সটা ক্লেম করেন ফ্রম the insurance authority. তো তার লোনের এগেইনস্টে যে ইন্স্যুরেন্স, নর্মালি যদি ইন্স্যুরেন্স করা থাকে, শুধু তো ইন্স্যুরেন্সের টাকা আপনারা লোন পরিশোধ হবে তাই না, বরঞ্চ এই ইন্স্যুরেন্সের টাকা এত বেশি হবে যে আপনারা লোন পরিশোধ করার পরেও বড় একটা অঙ্কের টাকা আপনারা পাবেন। আমি একটা ক্রেডিট কার্ডে এরকম করেছিলাম, ক্রেডিট কার্ডটা 5 লাখ টাকার ইয়ে ছিল, পরে প্রায় 1.5 লাখ টাকার মতো কিন্তু যিনি মারা গিয়েছেন ওনার ওয়ারিশদেরকে কিন্তু 1.5 লাখ টাকার মতো একটা বেনিফিট দেওয়া হয়েছে উল্টা। তো এইসব ক্ষেত্রে আগে দেখবেন যে লোনে ইন্স্যুরেন্স করা আছে কিনা। যদি ইন্স্যুরেন্স না করা থাকে তাহলে যেটা করবেন, আপনি ওনার টোটাল আউটস্ট্যান্ডিং কত সেটা নেবেন। নেওয়ার পরে আপনি ব্যাংকে অ্যাপ্লাই করতে পারেন যে আমাদের আসলে এই লোনটা তো আসলে শোধ দিব, তো লোনটা আসলে আমাকে কিছু ছাড় দেওয়া হোক, ছাড় দিলে আমি লোনের টাকাটা দিয়ে দিচ্ছি। ব্যাংক হয়তো মানবিক কারণে আপনাকে কিছু ছাড় দিবেও, আর না দিলেও যেই টাকা আছে সেটা আপনাকে পরিশোধ করতে হবে। আরেকটা কাজ করতে পারেন, আপনার যদি বিজনেস অর্ডিন্যান্স থাকে বা আপনি যদি ওই সাকসেসর হওয়ার মতো, মানে সাকসেসর ইন বিজনেস, বিজনেসটা চালিয়ে নেওয়ার মতো আপনার যদি ক্যাপাসিটি ক্যাপাবিলিটি থাকে, তাহলে ব্যাংকের কাছে আবেদন করে লোনটা আপনার নামে বা আপনাদের নামে ট্রান্সফার করে নিয়ে আপনারা লোনটা কন্টিনিউ করতে পারেন। কিন্তু মৃত ব্যক্তির নামে লোন কন্টিনিউ করা কোনোভাবেই আইনসম্মত না। এটা হচ্ছে গিয়ে ব্যাংকের পার্ট, আর কি বলে ওয়ারিশদের পার্ট, লোনের অংশটা বললাম। এখন ধরেন এই লোন যিনি নিয়েছেন ওনার জামানত ছিল ব্যাংকে। জামানত বলতে দুই ধরনের সিকিউরিটি, একটা হলো ক্যাশ সিকিউরিটি, আর একটা হলো গিয়ে আপনার মর্টগেজ ছিল। এমন হতে পারে তার এফডিআরও থাকতে পারে। তো লোনের টাকা যদি আপনারা পরিশোধ করে দেন, তাহলে এফডিআর কে ওইখানে একজন নমিনি আছে, নমিনির বরাবরই মূলত ব্যাংক এফডিআর এর টাকাটা দিবে। তারপরে আপনারা যারা ওয়ারিশ আছেন তারা নমিনির সাথে আলাপ আলোচনা করে ভাগ বাটোয়ারা করে নেবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যাংক সাকসেশন মোকদ্দমা করে আসতে বলে, সেক্ষেত্রে একজন আইনজীবীর মাধ্যমে সাকসেশন মোকদ্দমা করবেন। সাকসেশন মোকদ্দমাটা কিভাবে করবেন? একজন ওয়ারিশ যিনি নমিনি উনি বাকিদের এগেইনস্টে সাকসেশন মোকদ্দমা করবেন, কত টাকা ব্যাংকে রাখা আছে সেই টাকাগুলো তুলে আপনারা যার যার অংশ অনুযায়ী ভাগ করে নেবেন। মোকদ্দমাও ওইভাবে লিখে দিবেন যে এত টাকা ও পাবে, এত টাকা সে পাবে, এভাবে দিয়ে সাকসেশন মোকদ্দমা করে নিয়ে নিতে পারেন। তারপরে যেই মর্টগেজটা আছে, আপনারা লোনের টাকাটা যখন সম্পূর্ণ পরিশোধ করে দিবেন তখন মর্টগেজটা ব্যাংক রিডামশন এবং রিভোকেশন করে দিবে। রিডামশন এবং রিভোকেশন করে দেওয়ার পরে যার যার ওয়ারিশ অনুযায়ী ভাগ হবে। এখন ধরেন একজন ভাই মনে করলেন যে আমি ব্যাংকের টাকা পুরোটা শোধ করে দিলাম, তাহলে ব্যাংকের টাকা শোধ করে দিয়ে ব্যাংক রিডামশন রিভোকেশন যখন হয়ে যাবে পুরা জমির মালিক আমি হয়ে যাব। বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে গিয়ে আপনি ব্যাংকে যদি একাও টাকা পরিশোধ করে দেন সেক্ষেত্রে কিন্তু পুরা জমির মালিক আপনি হতে পারছেন না। আপনার রিডামশন রিভোকেশন হয়ে যাওয়ার পরে অন্যান্য যারা ওয়ারিশ আছেন তাদের কাছ থেকে আবার আপনাকে হেবা দলিল বলেন, সেল দলিল বলেন, যেভাবেই হোক আপনাকে নিজের নামে লিখিয়ে নিতে হবে। কিন্তু আপনি বাবার টাকা দায় দেনা পরিশোধ করেছেন বিধায় সম্পূর্ণ সম্পত্তি আইনগতভাবে আপনি ওয়ারিশ হয়ে যাবেন, এটা আমাদের আইন কাভার করে না। সুতরাং আপনাকে যদি নিতেই হয় আপনাকে বাকিদের দায় দেনা শোধ করে নিতে হবে। আর ব্যাংক কি করবে? এখন ধরেন ব্যাংকের যেটা বললাম যে উইন উইন সিচুয়েশন, কিভাবে লোনের টাকা পরিশোধ হবে। কিন্তু দেখা যাচ্ছে ওয়ারিশরা যদি এই লোনের টাকা পরিশোধ না করে তখন ব্যাংক কি করবে? ওয়ারিশরা যদি এই লোনের টাকা পরিশোধ না করে তখন ব্যাংক এই ওয়ারিশদের বিরুদ্ধে আপনার অর্থ ঋণ আদালতে মামলা করবে। তবে এখানে কিন্তু ওয়ারিশদের বিরুদ্ধে চেক ডিজনারের মামলা করা যাবে না, কারণ যেহেতু চেকের সিগনেচার ছিল ওনাদের বাবা বা ওনাদের প্রেডিসেসর, সুতরাং এটা ক্রিমিনাল লায়াবিলিটি। এবং এনআই অ্যাক্টে বলা আছে যে যিনি চেক ডিজনারের চেকে সই করেছেন উনি মারা যাওয়ার পরে কিন্তু আসলে এটা নিয়ে চেক ডিজনারের মামলা করার সুযোগ নাই। এটা কোথায় আছে? নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 আছে। আর অর্থ ঋণ আদালত আইন 2003 আপনাকে বলছে যে আপনি ওয়ারিশদের বিরুদ্ধে অর্থ ঋণ মামলা করতে পারবেন, কিন্তু তাদেরকে বডি ওয়ারেন্ট কিন্তু করানো যাবে না। এরপরে আপনি অর্থ ঋণ মামলা করলে প্রথমে যেটা করবেন, যদি এফডিআর থাকে, সেটা যদি লিয়েন করা থাকে বা কোনো ধরনের কোনো সিকিউরিটি থাকে যেটা লিকুইডেশন করা যায়, সাথে সাথে লিয়েন করা থাকে, তাহলে প্রথমে আপনি ওদেরকে নোটিশ দিবেন যে টাকা পরিশোধ করো এতদিনের মধ্যে। টাকা যদি পরিশোধ না করে সেক্ষেত্রে আপনি আপনার ম্যানেজমেন্টের একটি পারমিশন নেবেন, নিয়ে আপনার যে এফডিআর লিয়েন করা আছে বা যা যা লিয়েন করা আছে এগুলি আপনি অ্যাডজাস্ট করে ফেলবেন আপনার লোনের সাথে। দেন আপনি যেটা করবেন, আপনি ওনার যে সিকিউরিটি আছে মর্টগেজ, এই মর্টগেজটা বিক্রির চেষ্টা করবেন। যদি বিক্রি করা সম্ভব হয় তাহলে লোনের সাথে অ্যাডজাস্ট করে, যদি দেখা যায় যে না লোনের টাকা অ্যাডজাস্ট হওয়ার পরও উদ্বৃত্ত আছে, সেটা ওয়ারিশদেরকে ফেরত দিবেন। যদি দেখা যায় যে না লোনের টাকা সম্পূর্ণ পরিশোধ হয়ে গেছে, তাহলে তার লোনটা ক্লোজ করে দিবেন। আর যদি দেখা যায় যে না এই টাকা অ্যাডজাস্ট করার পরেও লোনের টাকা সম্পূর্ণ পরিশোধ হয়নি, তাহলে বাকি টাকার জন্য আপনি তাদের বিরুদ্ধে আপনি অর্থ ঋণ আদালতে মামলা করবেন। এখন অর্থ ঋণ আদালতে মামলা হয়ে গেল, রায় হয়ে গেল, এরপরে এক্সিকিউশন স্যুট করে আপনারা ওনাদের বিরুদ্ধে বাদবাকি যে আইনি পদক্ষেপ আছে এটা নেবেন। আর হচ্ছে ধরেন আপনার মনে হলো যে না বাবার এই জমিটা আমি তো লোন পরিশোধ করতে পারছি না, বা বাবার এই লোনটা এখন পরিশোধ করা সম্ভব না, ব্যাংক যদি নিলামে বিক্রি করে তাহলে তো মার্কেট রেটের থেকে অনেক কম রেটে বিক্রি হবে, তো আমি যদি এটা একজন কাস্টমার নিয়ে আসি, যদি বিক্রি করে দেওয়া হয় তাহলে বাবার লোনটাও অ্যাডজাস্ট হয়ে যাবে, আর কি বলে ব্যাংকের সিকিউরিটিটাও নিশ্চিত হলো। সেক্ষেত্রে there is a way. সবকিছুতেই লোনের একটা জিনিস মনে রাখবেন, অর্থ ঋণ আদালত কিন্তু বারবার বারবার নেগোসিয়েশনের কথা বলছে। নেগোসিয়েশন মানে রায় হয়ে যাওয়ার পরেও নেগোসিয়েশন করা সম্ভব, এবং 33-এর 5-এ 33-এর 7-এ রায় পাওয়ার পরেও নেগোসিয়েশন করা সম্ভব, আমি করেছি। তো সব জায়গাতেই সম্ভব। যার কারণে যদি কোনো বায়ার পাওয়া যায়, আপনারা বায়ার নিয়ে এসে ব্যাংকের সাথে বসবেন, বসার পরে ব্যাংক কিন্তু আপনাকে একটা ইয়ে দিবে, কি বলে একটা ওয়ে আউট দিবে। সেটা কি ওয়ে আউট হতে পারে? একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হতে পারে। কারণ যিনি ওনার লোনের টাকা পরিশোধ করে দিবেন, দেওয়ার পরে যদি যিনি জমির মালিক হবেন তারা যদি বলে যে না আমরা জমি রেজিস্ট্রি করে দিব না, তাহলে তো সমস্যা। তো সেক্ষেত্রে একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হতে পারে, যে among the land owner, among the bank এবং হচ্ছে গিয়ে যিনি ওই জমিটা কিনে লোনের টাকা পরিশোধ করতে চাচ্ছেন তার, তাহলে তিন পার্টির মধ্যে একটা এগ্রিমেন্ট হতে পারে। এই এগ্রিমেন্টটা হওয়ার পরে আরেকটা যদি মনে করেন যে না আমি আরো সিকিউরড হব, সেক্ষেত্রে দুই পার্টির মধ্যে একটা এগ্রিমেন্ট হতে পারে। ওই ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হওয়ার পরে সাব রেজিস্ট্রি অফিসে একটা রেজিস্টার্ড এগ্রিমেন্ট করতে পারেন বায়ার এবং সেলার দুইজনে, যে আমরা এত তারিখে ব্যাংকের সাথে একটা রেজিস্টার্ড এগ্রিমেন্ট করেছি, যেই এগ্রিমেন্টটা আমরা আমাদের বলা আছে যে তোমার লোনের টাকা আমি পরিশোধ করে দিব, আমি যখন তোমার লোনের টাকা পরিশোধ করে দিব তখন এই জমিটা আমাকে রেজিস্ট্রি করে দিবা। তো এখানে আবার অপরপক্ষে বলা থাকবে যে আমি এতদিনের মধ্যে যদি লোনের টাকা পরিশোধ করতে না পারি তাহলে আমাদের এই এগ্রিমেন্টটা বাতিল হয়ে যাবে। এই ধরনের সব টার্মস এন্ড কন্ডিশন দিয়ে একটা সাব রেজিস্ট্রি অফিসে একটা রেজিস্টার্ড দলিলের মতো হতে পারে। এটা আপনারা মনে করবেন যে এটা আবার কিভাবে হয়, একটা মর্টগেজ আছে তারপরে দলিল হয়, এটা অর্থ ঋণ আদালতে বাধা নাই এবং ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টেও কোথাও বাধা নাই, কিন্তু সরাসরি লিগ্যাল ফ্রেমওয়ার্ক নাই। আমি উত্তরবঙ্গে ব্র্যাক ব্যাংকের একটা অ্যাকাউন্ট এরকম করেছিলাম, সাব রেজিস্ট্রি অফিসেও রেজিস্ট্রি করতে গিয়ে কিছুটা প্রতিবন্ধকতার শিকার হতে হবে, কারণ এই ধরনের কাজ সাব রেজিস্ট্রাররা করে নাই, তাকে বুঝাতে হবে যে আসলে এটা আইনে কোনো বাধা নাই, এটা ব্যাংকের এনওসি আছে। এখানে যেখানে আপনার ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টে বলা আছে যে একটা মর্টগেজ প্রপার্টি যখন ব্যাংকে মর্টগেজ রাখা আছে তখন ব্যাংকের অনুমতি ছাড়া বেচা বিক্রি করা যাবে না। তো ব্যাংকের যদি অনুমতি থাকে তাহলে বেচা বিক্রি করা যাবে। তো ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট এক প্রকার অনুমতি, তা না হলেও ব্যাংকের থেকে একটা লিখিত অনুমতি নিতে পারেন যে আমরা এরকম একটা এগ্রিমেন্ট করতে চাই যে সে যদি এতদিনের মধ্যে আমার লোনের টাকা পরিশোধ করে দেয় তাহলে আমি ইয়ে হওয়ার পরে আমি এটা জমি রেজিস্ট্রি করে দিব, তুমি আমাকে একটা এনওসি দাও। ব্যাংক থেকে এনওসি নিয়েও আপনারা দলিলটা রেজিস্ট্রি করতে পারেন। রেজিস্ট্রি করার পরে আপনারা এইভাবে উনি যখন ব্যাংকের টাকা পরিশোধ করে দিবে তারপরে আপনি পরবর্তী রিডামশন রিভোকেশনে পরবর্তী দলিলটা, সেল দলিলটা ওই লোকের নামে করে দিবেন। সেক্ষেত্রে সবাই কিন্তু উপকৃত, ব্যাংকও উপকৃত হবে, যিনি যার জমি তিনিও ক্ষতিগ্রস্ত হবেন না, যিনি কিনবেন তিনিও সিকিউর থাকবেন। এই প্রক্রিয়াতে আপনারা এটা করতে পারেন। আর ধরেন ব্যাংকের টাকা আপনি পরিশোধ করতে পারলেন না, আপনি জমিও আপনার কাছে আপনি বিক্রি করার মতো লোক পাচ্ছেন না বা জমি বিক্রি করতে পারছেন না, বা আপনি কোনোভাবেই টাকাও অ্যারেঞ্জ করতে পারছেন না, এত টাকা নাই দেওয়ার মতো, সেক্ষেত্রে আপনার ব্যাংকের শরণাপন্ন হতে হবে। ব্যাংকের কাছ থেকে এটা কোনোভাবে আপনার নামে নিয়ে রিশিডিউল রিস্ট্রাকচার করা যায় কিনা, বা আপনার নামে নতুন একটা লোন ক্রিয়েট করা যায় না কিনা, সেখানে তারা টেনিয়র বাড়িয়ে একটু এটা মানে আপনাকে একটু সুযোগ সুবিধা করে দিতে পারে কিনা, অথবা ভালো একটা ডিসকাউন্টে আপনি এটা সেটেল করতে পারেন কিনা, সেভাবে করতে হবে। কিন্তু আপনার বাবা লোন নিয়েছে, লোন নিয়ে আপনার বাবা মারা গিয়েছে, এইভাবে আপনি যে দায় এড়িয়ে যাবেন এটা সুযোগ নাই। আরেকটা জিনিস বলি, আরেকজন হচ্ছে গিয়ে আপনি লোন নেন নাই, কিন্তু আপনি ওই লোনের গ্যারান্টর ছিলেন এবং লোন আপনি হচ্ছে গিয়ে ওখানে জমি মর্টগেজ দিয়েছেন। এক্ষেত্রে যদি মর্টগেজ দাতা মৃত্যুবরণ করে সেক্ষেত্রে কি হবে? আসলে এইসব ক্ষেত্রে মর্টগেজ দাতা মৃত্যুবরণ করলে আসলে এখানে তেমন কোনো পরিবর্তন হবে না, মর্টগেজটা যথাযথভাবেই বলবৎ থাকবে। আর আপনারা জানেন যে ব্যাংকে যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল দেওয়া হয়, সেই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা কিন্তু ইররিভোকেবল ইন নেচার। তো ইররিভোকেবল ইন নেচার যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু উনি মারা গেলেও এটাতে কোনো পরিবর্তন হবে না, যতদিন না এই ব্যাংকের যে উদ্দেশ্য চরিতার্থ হচ্ছে, তার মানে লোন পরিশোধ হচ্ছে অথবা লোন যদি পরিশোধ না হয় ওই জমি বিক্রি করে লোনের সাথে অ্যাডজাস্ট করা হচ্ছে, ততদিন আসলে এই পাওয়ারটা বলবৎ থাকবে। এবং অর্থ ঋণ আদালত আইনের 12(3) ধারায় কিন্তু বলা আছে যে মর্টগেজ প্রপার্টি বিক্রি করতে পারবে, সেক্ষেত্রে মর্টগেজর মারা গেলেও এখানে নতুন কোনো ইয়ে হবে না। এখন আপনি যদি মনে করেন যে না, আমি এই জমি ব্যাংকে বন্ধক থাকা অবস্থাতে আমি কাউকে হেবা করে দিব, আমি কাউকে দান করে দিব, তাতে আসলে আইনগতভাবে কোনো এফেক্ট পড়বে না। কারণ আপনি দানই করেন আর হেবাই করেন, ব্যাংক যখন দরকার পড়বে তখন এটাকে বিক্রি করে দিয়ে লোনের সাথে অ্যাডজাস্ট করে নিবে, এতে আপনার দানেও কাজ হবে না। বা আপনি যদি কারো সেল দলিল করেন বা কেউ যদি কিনে নেয় গোপনে, সাব রেজিস্ট্রি অফিসে যদি রেজিস্ট্রিও হয়ে যায় সেক্ষেত্রেও কাজ হবে না। তবে হ্যাঁ, তবে যখন লোনের টাকাটা পরিশোধ হয়ে যাবে তখন যদি আপনার এই দানটা বলবৎ থাকে, তাহলে মর্টগেজ দলিল বাতিল হয়ে যাওয়ার পরে, পাওয়ার বাতিল হয়ে যাওয়ার পরে এই দানটা কিন্তু ডক্ট্রিন অফ এস্টপেলের কারণে আবার এটা বলবৎ হবে। আপনি যদি কারো কাছে বিক্রি করেন, সে ডক্ট্রিন অফ এস্টপেলের বদলে তার এই দানটা ইয়ে হবে। তো এই প্রপার্টিটা যদি ব্যাংকে মর্টগেজ থাকে, মর্টগেজ থাকা অবস্থায় মর্টগেজর যেই হোক না কেন সে যদি মারা যায়, সেটাতে আসলে খুব বেশি এফেক্ট পড়ে না, সেটা কিন্তু ব্যাংকের লোন পরিশোধ হওয়ার উপরে নির্ভর করে। আপনারা ব্যাংকের লোন পরিশোধ হওয়ার পরে তারপরে যে ওয়ারিশ আছে, ওয়ারিশ বেচা বিক্রি করতে পারবে, আদারওয়াইজ ব্যাংক এটা বিক্রি করে তার লোনের সাথে অ্যাডজাস্ট করবে। তো লোন নিয়ে জমি বন্ধক দিয়ে যদি কেউ মারা যায় বা ব্যাংকের লোন নিয়ে যদি কেউ মারা যায়, এ বিষয়ে আমরা বিস্তারিত আলাপ করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন। আর আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ওপিনিয়ন নিতে চান, আমরা আমাদের এই ভিডিওর সাথে আমাদের ওপিনিয়ন, আমাদের যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের কাছ থেকে পেইড ওপিনিয়ন সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।